আমরা ডিরেক্টলি ওয়ার্ল্ড কাপ খেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আবার তোমাদের একটা ভালো দিক, তোমরা আবার যখনই কিছু খেলতে যাও পুরো ডাইরেক্টলি একদম পুরো ফাইনাল খেলে যাও, ডাইরেক্টলি সেমিফাইনাল খেলো, ডাইরেক্টলি ম্যাচও জিতে যাও, কিন্তু কাজের বেলা ঠং ঠং।
বড় টিম ছোটো টিম আমাদের কাছে এটা আমরা চিন্তা করতেছি না।
হ্যাঁ, তোমরা তো এখন বলবেই যে তোমাদের কোনো চিন্তা নেই, যখন ম্যাচ খেলতে নামো তোমাদের পাছা তো একদম পুরো শুকিয়ে যায়, পাছা চিবিয়ে একদম পুরো কিশমিশের মতো হয়ে যায়।
আমাদের আমি যেটা বললাম যে আমাদের ব্যাটিং বোলিং ফিল্ডিং যেদিন ক্লিক করবে,
ও ওটার স্বপ্ন তোমরা ছেড়ে দাও, বুঝতে পারলে? ও যেদিন কো মানে কোন দিন আসবে সেটা তোমরাও জানো না, আর যারা বাংলাদেশের লোক আছে ওরাও জানবে না। মানে শুধু শুধু খেলা দেখবে দেখবে দেখবে, লাস্টে তোমরা একদম পুরো জিরো, কোনো কিছুই নেই। যতটুক খেলা শুরু হওয়ার আগে ইন্টারভিউ দাও বা কোনো একটা ওডিআই সিরিজ, যে কোনো একটা সিরিজ হওয়ার আগে ইন্টারভিউ দাও, তোমরা একদম পুরো যেমন লাগছে তোমরা একদম পুরো সবাইকে হারিয়ে ডাইরেক্ট ফাইনালে ঢুকে যাবে। কিন্তু যখন ম্যাচ খেলতে নামো তোমাদের একদম পুরো কলার মতো চোকলা একদম পুরো খুলেই যায়।
সেটা হোক ইন্ডিয়া, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড, তো কেউ আমাদের সামনে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, তুমি মুখে যাদের নাম নিয়েছো, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড যাই হোক, ওদের তো ধারের কাছেও তোমরা যেতে পারবে না ভাই। আবার বড় বড় কথা বলো, তোমরা ইন্ডিয়ার সাথে কবে কবে মানে জিতেছো সেটা তোমাদের হিসাবে আছে, নাকি হিসাব খাতা জমা দিয়ে দিয়েছো, নাকি তোমার বঙ্গোপসাগরে বিসর্জন দিয়ে দিয়েছো, আছে ওই খাতা? পাগল ছাগল সব, বড় বড় কথার দিকে ওস্তাদ, কাজে নেই কিছু।